সকলকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো চলে আসলাম আবারও এ সপ্তাহের কাঁচা বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে। চলুন এ সপ্তাহে কেমন বেড়েছে কমেছে সেটা আপনাদের দেখিয়ে দেব। সপ্তাহ ব্যবধানে কেমন যাচ্ছে চলুন আর দেরি না করে আমরা দোকানদার ভাইয়ের সাথে কথা বলে জেনে নিব আজকের বাজার পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছ থেকে আমরা কাঁচা বাজারের পরিস্থিতিটা আজকে জেনে নেব। চলুন দেখে আসি এ সপ্তাহে আলুর বাজার কেমন যাচ্ছে। ভাই, আজকে আলুর রেট কত করে যাচ্ছে?
25 টাকা কেজি।
25 টাকা কেজি মাত্র, তাই না? অনেক কমেছে, 25 টাকা করে কেজি মাত্র।
জি,
আপনার এই যে সুন্দর সুন্দর করলা এসছে, এগুলো কত করে বিক্রি করছেন?
20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
80 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার শুকনো মরিচগুলো কত করে বিক্রি করছেন আজকে?
ও 45 টাকা শো।
450 টাকা করে কেজি বিক্রয় করছেন। আপনার এই যে ছোলার শাক রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি, অনেক কমে গেছে তাই না? ছোলার শাকের দাম 60 টাকা কেজি বিক্রয় করছে ওনারা। ভাই, আজকে রসুনের কেজি কত?
রসুন 240 টাকা কেজি, 60 টাকা পোয়া।
240 টাকা করে কেজি বিক্রয় করছেন। আপনারা এগুলো তো দেশি পেঁয়াজ একেবারে না, এগুলো কত করে বিক্রয় করছেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি, অনেক কমে গেছে না? 40 টাকা করে কেজি বিক্রয় করছে ওনারা। আপনার আজকে কাঁচামরিচের দাম কত?
কাঁচামরিচ 15 টাকা পোয়া, 60 টাকা কেজি।
60 টাকা কেজি মাত্র, 15 টাকা পোয়া, 60 টাকা করে কেজি বিক্রয় করছেন। আপনার আদাগুলো কত করে বিক্রয় করছেন?
আদা 20 টাকা শো, 200 টাকা কেজি।
200 টাকা করে কেজি বিক্রয় করছেন। চলুন দেখে আসি আরও কী কী সবজি রয়েছে ওনার কাছে। ভাই, আজকে টমেটোগুলো কত করে বিক্রয় করছেন?
টমেটো 20 টাকা কেজি।
20 টাকা কেজি মাত্র, অনেক কমে গেছে।
জি
এগুলো 20 টাকা কেজি না? এই টমেটোগুলো 20 টাকা করে কেজি বিক্রয় করছেন।
জি।
আজকে বেগুনের দাম কত ভাই?
বেগুন 30 টাকা কেজি, কাটা বেগুন এটা।
কাটা বেগুন এটা 30 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনি দেখছি পেয়ারাও বিক্রি করেন, পেয়ারাগুলো কত করে বিক্রয় করছেন?
পেয়ারা 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রয় করছেন। আপনার মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
মিষ্টি কুমড়ো 35 টাকা কেজি।
35 টাকা করে কেজি বিক্রয় করছেন। আর এই যে রয়েছে গাজর, গাজরগুলো কত করে বিক্রি করছেন?
গাজর 25 টাকা কেজি।
25 টাকা কেজি বিক্রি করছেন। আপনি কেটে কেটে সিমের আটি বিক্রি করেন, এগুলো কত করে বিক্রি করছেন?
জি, এগুলো 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রি করছেন। ভাইয়ের কাছে যে মেটে আলু রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
মেটে আলু 60 টাকা কেজি।
60 টাকা কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে যে কেলে রয়েছে পেঁয়াজের, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 15 টাকা কেজি।
15 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখে আসি এখন যে রয়েছে কফি, এগুলো ফুলকপি কত করে বিক্রি করছেন এখন?
10 টাকা কেজি।
10 টাকা কেজি, তাই না? এখন 10 টাকা করে কেজিতেই আছে, এখনও রেটটা বাড়েনি। আপনার এই যে শশাগুলো কত করে বিক্রি করছেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। এই যে ধনে পাতা রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
মনে কর 10 টাকা মুঠা।
10 টাকা করে এক একটা আটি, তাই না?
জি,
আপনার এই যে রয়েছে পুঁই শাকের মেচড়ি, এগুলো কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার এই যে সিমগুলো কত করে বিক্রি করছেন?
সিম 20 টাকা কেজি।
20 টাকা কেজি মাত্র। আপনার এই যে লাউগুলো আছে, লাউগুলো কত করে পিস বিক্রি করছেন?
লাউ 30 টাকা পিস।
30 টাকা পিস বিক্রি করছেন। আর আপনার কাছে যে বাঁধাকপি রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
বাঁধাকপি 15 টাকা পিস।
15 টাকা পিস বিক্রি করছেন।
জি,
ধন্যবাদ ভাই। ভাইয়ের কাছে এই ছিল মোটামুটি কাঁচা বাজারের। আর যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই দেখিয়ে দেব। চলুন ভাইয়ের কাছে পালং শাক রয়েছে। ভাই, পালং শাকগুলো কত করে বিক্রি করছেন? 5 টাকা করে আটি মাত্র। দেখি ভাইয়ের কাছে মূলো রয়েছে। ভাই, মূলো কত করে বিক্রি করছেন? 10 টাকা কেজি মাত্র। 10 টাকা করে কেজি বিক্রি করছেন মূলা ওনারা। দেখি ভাইয়ের কাছে রয়েছে স্কোয়াশ, তাই না? এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এগুলো আপনার 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি মাত্র। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
টমাটো 10 টাকা।